আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে এখানে মাংস কাটা হচ্ছে, এগুলো হচ্ছে কুরবানির মাংস। তো এক বছর হয়ে গেল, আর 2 দিন পরে কিন্তু কুরবানির ঈদ। তো এখনও আমাদের ফ্রিজে মাংস ছিল, তো এটা কিন্তু ঠিক হয় নাই, কিন্তু এই যে খাই খাই করে আর খাবো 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 করে আর খাওয়া হয় নাই, এক বছর হয়ে গেল। তো আজকে যে বের করে নিলাম, আল্লাহ মাফ করুক। তো আজকে মাংস রান্না করব, কুরবানির মাংস। আর অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম, আর না হলে আরও আগে খেয়ে ফেলতাম, রান্নাও করতে পারি না। তো আজকে অনেকদিন পর আর কি শরীরটা একটু ভালো লাগতেছে, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করে দিই আর কুরবানির মাংসটুকু রান্না করে দিই। বাহিরে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হলে ভালো হতো। বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস খেতে বেশ ভালো লাগে। সবাই কিন্তু রান্না করতেছে, কেউ ভুনা খিচুড়ি, কেউ মাংস, তো কেউ মুরগির মাংস, কেউ পাতলা খিচুড়ি, যে যেরকম পারতেছে আর কি। সবাই এই সিজনে আর কি খিচুড়ি রান্না করতেছে। এখন তো খিচুড়ি রান্নার সিজন, বৃষ্টির দিন সবার ঘরে ঘরে খিচুড়ি। তো আমিও ভাবলাম, তো আমাদের ঘরে এখন পর্যন্ত রান্না হয় নাই। তো এখানে যে সোহাগের আব্বু দেখুন মাংসগুলো কেটে দিচ্ছে আমাকে, আর আমি তো অসুস্থ, কাজ করতে পারি না তেমন একটা, হালকা পাতলা কাজ করি। আর 7 দিন যাবত তো কোনো কাজই করি না, ঘর দুয়ার একদম অবস্থা খারাপ। তো এগুলো পরিষ্কার করছি সকাল থেকে, সকাল না 11টা থেকে আর কি সমস্ত কাজ শুরু করছি, সব ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। আর এখন বাজে 3টা 3:30টার মতো। এখন এই যে রান্নাটা বসাবো। তো মাংসটা কেটে দিল সোহাগের আব্বু, আর এই যে এখন আমি ধুয়ে নিব, দেখতেছি ভালোভাবে কাটছে কিনা, পরিষ্কার করছে কিনা। তো এখন এই যে ধুয়ে নেই, মাংসটা ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। তো এই হচ্ছে শেষ আজকে আমাদের কুরবানির মাংস খাওয়া, গত বছরের কুরবানির মাংস। তো আমরা তো কুরবানি দেই না, আমার ভাই দেয় গরুর মাংস, গরু কুরবানি দেয়, সেই মাংসই আর কি। তো এখানে ধুয়ে নিলাম, ধোয়ার পরে যে এখন সব মশলা দিয়ে নিব। প্রথমে তেজপাতা দিয়ে দিব, 2-3টা তেজপাতা দেবার পর হচ্ছে পেঁয়াজ কুচি দিব, আর হচ্ছে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। এই যে আদা রসুন বাটা দিচ্ছি, বাটা না পেস্ট ব্লেন্ড করা। তারপর তেল দিব, দিয়ে হাত দিয়ে মাখবো না, এমনি বসিয়ে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন আমি কি রান্না করি।
তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই যে মাংসটা মশলা দিতে গিয়ে হঠাৎ করে অসুস্থতার কারণে শরীর দুর্বল আর কি, এই আঙ্গুলটা আর কি উপরে উঠে প্রায় প্রায় এরকম হয়, আজকে একদম বেশি হয়েছে, আর হাত সোজা করতে পারি না। তারপর হচ্ছে মেসেজ করতে করতে মানে মুট করি, একবার খুলি, তারপর ঠিক হয়েছে, একদম ইয়ে হয়ে গেছিলো। তো যাই হোক, আল্লাহ মাফ করছে, আল্লাহ মাফ করার মালিক। তো হাতটা সোজা হয়েছে এখন। এই যে এখন সব কিছু দিয়ে তেলটা অল্প করেই দিলাম, কারণ এটার মধ্যে অনেক চর্বি আছে মাংসের মধ্যে। আর এখানে যে আমি গরম মশলা দিয়ে দিব, গরম মশলাগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে তারপর মাংসের মধ্যে দিয়ে দিলাম লং, তারপর হচ্ছে গোলমরিচ, দারচিনি, এলাচ, এই কয়টা মশলা দিয়ে দিলাম। আমরা হচ্ছে যে বড় এলাচ, তারপরে আরও অনেক মশলা আছে, এগুলা খাই না। খাই না বলতে আমাদের ঘরে আনা হয় না, আনলে হয়তো খাওয়া হতো, অনেক দাম তো, তাই আমাদের ঘরে সব মশলা আনাও হয় না আর খাওয়া হয় না। তো যাই হোক বন্ধুরা, ওদিকে মাংসটা বসিয়ে দিলাম। আর এই যে সমস্ত কাজ করে নিছি। আর এই যে রান্না কিচেনটা এখন মুছে নিব। কিচেনটার অবস্থা খুবই খারাপ, কারণ কতদিন হয়েছে মোছা হয় না। দেখুন একদম নোংরা হয়েছে, মানে এর মধ্যে কাজ করতে আমার একদম ভালো লাগতেছে না। তাই এই যে মাংসটা বসিয়ে দিয়ে একটু মুছে নিচ্ছি, হালকা একটু মুছে নিব। ভালো লাগে না শরীর, তারপরে ওই নোংরা দেখলে আর কি থাকতে পারি না। তো এই যে উপরে কিন্তু মুছে নিছি আগে, মুছে তারপরে রান্নাটা বসিয়ে দিছি। এখন এই যে নিচে মুছে নিচ্ছি ফ্লোরটা। তো ঘর মুছবো না আজকে, ঘর মুছতে পারবো না, শরীর অনেক দুর্বল, তার জন্য এই যে ঘরটা মুছবো না। ঘর দেখি আগামীকালকে যদি মুছতে পারি। আর এদিকে মাংসটা বলক এসে গেছে, এখন একটু এই যে নাড়াচাড়া দিয়ে নিই। হাত দিয়ে মাখি নাই কেন বন্ধুরা জানেন? হাত দিয়ে মাখলে আমার হাতটা জ্বালাপোড়া করে, তার জন্য আর হাত দিয়ে মাখি নাই। তো এইভাবে খুরচুন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন নাড়াচাড়া দেওয়ার পর এখন আমি এই যে ঢেকে দিয়ে আবারও চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব মাংসটা। আর যে রান্না করব খিচুড়ি, তার জন্য এখানে সব কিছু রেডি করে নিছি। এখানে 1 কেজি চাল নিছি, দুই চাল মিলিয়ে নিছি, একটা হচ্ছে চিকন আর একটা হচ্ছে ভাতের চাল, দুইটাই ভাতের চাল, একটা চিকন, সাথে কিছু পোলাওর চালও আছে, সব কিছু মিলিয়ে আর কি নিছি। তারপর মুসুরির ডাল দিছি, আর হচ্ছে যেখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। ভুনা খিচুড়ি হবে তো, ভুনা খিচুড়িতে মুগ ডাল দিলে কিন্তু বেশি ভালো লাগে, টেস্ট হয়। তো অনেকে মাসকালার ডাল দেয়, আমি মাসকালার ডাল দিব না, মাসকালার ডাল দিলে আমার খিচুড়ি খেতে ভালো লাগে না, তাই মাসকালার ডালটা দিলাম না। এই মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে রান্না করব খিচুড়িটা। আর এদিকে আমি এই যে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর মাংসটা কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে, যাতে নরম হয়।
তো এই যে দেখুন কষাতে কষাতে এই পর্যায়ে আসছে, তার একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর পেঁপে দিয়ে দিলাম, আলু নাই আজকে, আলু নাই তার জন্য যে একটু পেঁপে ছিল তাই পেঁপেটাই দিয়ে দিলাম। তো পেঁপেটা দিয়ে কষিয়ে যে পানি দিয়ে দিছি, পানিটা অনেকটাই দেওয়া হয়ে গেছে কারণ মাংস এখনও শক্ত আছে। তো আমি এটাকে আস্তে আস্তে রান্না করব, ততক্ষণে ঝোলটা কমে আসবে। তো এখন ঢেকে দেই বন্ধুরা, ঢেকে দিয়ে রান্না করে নেই। আর এদিকে এই যে খিচুড়ির চালটা আমি এখন ধুয়ে নিব। এই যে মুগ ডালটা ভেজে মুসুরির ডাল দিয়ে চালের মধ্যে মিক্স করে নিলাম। দেখুন 1 কেজি চাল নিছি, কারণ আমাদের ঘরে সবাই খিচুড়ি পছন্দ করে। আমি একটু কম করি, আমি ওই অল্প একটু খেলে খাবো, আর না হলে খাবো কিন্তু অল্প, আর দ্বিতীয়বার আমার আর খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, খেলে রাতেও খেতে পারবে থাকলে। আর এই যেদিকে মেঘলা আকাশ, সকাল থেকে মেঘলা, সকাল থেকে আজকে কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তা আজকে বৃষ্টি নাই, অল্প অল্প হালকা পাতলা। তো মেঘ করে আছে, জানি না বৃষ্টি নামবে কি না, আমার এই খিচুড়ি মাংস রান্না করা সার্থক হবে কি না সেটাও জানি না। তো আল্লাহ যেন একটু বৃষ্টি দেয় আজকে, কারণ আমি আজকে খিচুড়ি আর মাংস রান্না করতেছি। তো এখানে আমি মাংসটা পাশের চুলায় দিয়ে দিছি, আর এখানে খিচুড়ির জন্য সমস্ত মশলা কষিয়ে নিছি। পেঁয়াজটা ভেজে আদা রসুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব কিছু কষিয়ে নিয়ে চালটা ওই যে ধুয়ে রাখছিলাম, ধুয়ে ঝরিয়ে রাখছিলাম, এখন এই যে তার চালটা দিয়ে কষিয়ে নিছি। কষানোর পর এই যে গরম পানি দিছি এখানে খিচুড়িতে, গরম পানি দিয়ে তারপরে হচ্ছে একটু হওয়ার পরে দমে আসার পরে যে জিরার গুঁড়া দিয়ে দিছি, ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা বেশি হয়ে গেছে। তো এই যে বন্ধুরা ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এখনও কিন্তু চাল শক্ত আছে, ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর আমি চুলার আঁচটা একদম কমিয়ে রাখবো, এই পানিতেই চালটা ফুটে যাবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এরপরে আমি গোসল করতে যাব। তো এই যে বন্ধুরা দেখুন অনেকক্ষণ পর আবার ফিরে আসছি, এসে যে ঢাকনাটা উঠিয়ে দেখুন খিচুড়িটা একটু নাড়া দিচ্ছি। তো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, সুন্দর হয়েছে। আর আমি একটু সাদা সাদা রাখছি, হলুদের গুঁড়ো অল্প দিছি, বেশি কালার দিয়ে আনি নাই আর কি, সাদা সাদা রাখছি। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন এই যে নাতনির জন্য বেড়ে নিচ্ছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এরপরে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব।
আর এই যে বলছিলাম যে আল্লাহ যেন বৃষ্টি দেয়, তো দেখুন মুষলধারে না হলেও হালকা পাতলা টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ভালোই হলো। এখন আমরা খিচুড়ি খেতে বসবো, আর এদিকে যে বৃষ্টি নামতেছে, সার্থক হয়েছে আমার খিচুড়ি রান্না। তো এই যে ভালোই লাগলো বৃষ্টি দেখে। তো এই যে বন্ধুরা, সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। তো সোহাগের আব্বু কিন্তু এক পিসও মাংস নেয় নাই, শুধু ওই যে ঝোল আর পেঁপে নিছে, কারণ সোহাগের আব্বু দাঁতে ব্যথা, সে মাংস খেতে পারতেছে না, খুব কষ্ট লাগতেছে, খুব খারাপ লাগলো, এত কষ্ট করে রান্না করলাম, খেতে পারলো না। তো এই যে যাই হোক, গরম গরম খেয়ে নিচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।